বাংলাদেশ সেনাবাহিনীতে কি কি গাড়ি রয়েছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান যানবাহন শক্তি হচ্ছে গাড়ি। সে গাড়ি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। নাম্বার ওয়ান, সৈনিক পরিবহন বা জিপ গাড়ি। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকেরা জিপ গাড়িতে করে তারা কাজ করে থাকে। জিপ গাড়িতে করে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকেরা বিভিন্ন রকমের কার্যক্রম পরিচালনা করে থাকেন এবং বাংলাদেশ সেনাবাহিনীতে সবচাইতে ব্যবহৃত গাড়ি হচ্ছে এই সৈনিক পরিবহন গাড়িটি। এবং আপনারাও বেশিরভাগ দেখে থাকবেন এই গাড়িটিকে। যেই গাড়িতে করে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকেরা যাতায়াত করে থাকেন সেই গাড়িটিকে বলা হয় বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পরিবহন। নাম্বার টু, আর্মি বাস। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আর্মি বাসের যাতায়াত অনেক বেশি হয়ে থাকে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর অনেকগুলো আর্মি বাস রয়েছে। যে কোনো জায়গায় আপনারা আর্মি বাস বা বাংলাদেশ সেনাবাহিনীর বাস দেখতে পারবেন। যে কোনো ক্যান্টনমেন্টে গেলেও আপনারা আর্মি বাস দেখতে পারবেন এবং এই আর্মি বাসগুলো অনেক রয়েছে। তাই আমরা বলতে পারি যে বাংলাদেশ সেনাবাহিনী গাড়ির মধ্যে একটি হচ্ছে army bus. Number three, command officer jeep. Bangladesh সেনাবাহিনীর যে অফিসারগণ রয়েছে তাদের জন্য এই গাড়িগুলো ব্যবহৃত হয়ে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীর উন্নত মানের অফিসাররা এই গাড়িগুলো ব্যবহার করে থাকেন এবং কমান্ড করে থাকেন এই গাড়িগুলোতে করে। এক কথায় বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদের গাড়ি হচ্ছে আর্মি কমান্ড জিপ। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারগণ এই গাড়ি ব্যবহার করে থাকে। Number four, army truck. Bangladesh সেনাবাহিনীর গাড়ির মধ্যে একটি হচ্ছে Army Truck. এই আর্মি ট্রাকে করে বাংলাদেশ সেনাবাহিনী রেশন, পোশাক সামগ্রী আনা নেওয়ার কাজ করে থাকে এই ট্রাকে করে। এরকম ট্রাক বাংলাদেশ সেনাবাহিনীতে প্রায় অনেক রয়েছে। বিভিন্ন ক্যান্টনমেন্টে এরকম ট্রাক বিশ থেকে পঞ্চাশটি থাকে। Number five, army big truck. এরকম ট্রাকও বাংলাদেশ সেনাবাহিনীতে প্রায় অনেক রয়েছে। এই গাড়িগুলো ব্যবহৃত হয় বাংলাদেশ সেনাবাহিনীর অনেকগুলো ট্যাঙ্ক রয়েছে, যেমন কামান রয়েছে, ট্যাঙ্ক রয়েছে, এরকম যত যুদ্ধ বোমা কিংবা কামান যেমন ট্যাঙ্ক, এরকম গাড়িসমূহ, এরকম যুদ্ধের বড় বড় অস্ত্রসমূহ এরকম ট্রাকে করে আনা নেওয়া করার কাজ করা হয়। নাম্বার সিক্স, সামরিক অ্যাম্বুলেন্স। মাঠে ঘাটে যে কোনো জায়গায় বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকেরা আহত হলে এই সামরিক অ্যাম্বুলেন্সে করে আর্মি হসপিটালে নেওয়া হয়। এরকম অ্যাম্বুলেন্সের সংখ্যাও বাংলাদেশ সেনাবাহিনীতে অনেক রয়েছে, যাকে বলা হয় সামরিক ambulance. Number seven, Parade car. বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন অনুষ্ঠানে এই কারটি ব্যবহার করা হয়। এই কারটিকে বলা হয় প্যারেড কার। বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারগণ যেমন সেনাপ্রধান এবং কি মন্ত্রীগণ, যেমন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সেনাপ্রধান, এরকম উচ্চমান ব্যক্তিগণকে এই প্যারেড কার করে সম্মান জানানো হয়। এই কারটিকে বলা হয় বাংলাদেশ সেনাবাহিনীর parade car. Number eight, motorcycle. Bangladesh সেনাবাহিনীতে অনেক ধরনের মোটরসাইকেল রয়েছে। ভিআইপি সিকিউরিটিতে এরকম মোটর বাইকগুলো ব্যবহৃত হয়ে থাকে। প্রধানমন্ত্রীর নিরাপত্তা, সেনাপ্রধানের নিরাপত্তা, এরকম জায়গায় এরকম অবস্থানে আর্মি মোটরসাইকেলগুলো ব্যবহৃত করা হয়। Number nine, oil truck. Army oil truck. এই গাড়িতে করে সেনাবাহিনীর যে কোনো ক্যান্টনমেন্টে তেল, ডিজেল, অকটেন আনা নেওয়ার কাজ করে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীর অন্যান্য যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোতে অকটেন তেলের জন্য এই গাড়ি ব্যবহার করা হয়। এই গাড়ির নাম হয়েছে army oil truck. Number ten, সাজোয়া যান। বিভিন্ন মিছিল কিংবা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় এই এই সাজোয়া যান ব্যবহার করা হয়। অনেক সময় আমরা গ্রামীণ এলাকায় বা শহর এলাকায় নির্বাচন হতে দেখতে পাই, সে সময় এই সাজোয়া যান এরকম গাড়িগুলো এসে থাকে এবং এই সাজোয়া যান বাংলাদেশ সেনাবাহিনীতে প্রচুর রয়েছে। তো আজকে আমরা দশটি বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি নিয়ে কথা বললাম। শুধু এই দশটি নয়, বাংলাদেশ সেনাবাহিনীতে আরও প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে। যদি আপনারা গাড়ি সম্পর্কে আরও জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনারা অন্য কোনো বাহিনীর অন্য কোনো গাড়ি নিয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ আমরা অন্যান্য গাড়ি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমরা এই ভিডিওতে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সঠিক ইনফরমেশন দেওয়ার। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।